হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, Apu Biswas তার ছেলে আব্রাম খান জয়কে নিয়ে বিদেশে উড়াল দিয়ে দিলেন। তবে বিদেশে কিন্তু তিনি এমনি এমনি যাননি, সেখানে তিনি গিয়েছেন জয়ের বাবা শাকিব খানের সঙ্গে দেখা করতে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, শাকিব খানের সঙ্গে দেখা করতেই Apu Biswas তার ছেলেকে সঙ্গে নিয়ে উড়াল দিয়েছেন সিঙ্গাপুরের উদ্দেশ্যে। ঈদের পরপরই হঠাৎ সবাইকে চমক দিলেন Apu Biswas এবং তার ছেলে আব্রাম খান জয় উড়াল দিয়ে দিলেন সিঙ্গাপুরের উদ্দেশ্যে। গন্তব্য কিন্তু একটাই, শাকিব খানের কাছে তারা ঈদের পরবর্তী সময় ছুটি কাটাবে। শাকিব খান কিন্তু সিঙ্গাপুরে অবস্থান করছিলেন বরবাদ সিনেমার কিছু প্রমোশনের কাজে এবং সেখানেই কিন্তু এবার Apu Biswas চলে গেলেন জয়কে নিয়ে। বরবাদের প্রমোশনের জন্য শাকিব খান কিন্তু বেশ বড়সড় করেই অনেক কিছুর আয়োজন করেছেন সেখানে, আর সেই সুযোগেই অপু ছেলেকে নিয়ে সেখানে ছুটি কাটাতে চলে গেলেন। এয়ারপোর্টেই ক্যামেরা বন্দি হলো তিনজনের একসঙ্গের মুহূর্ত। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, এয়ারপোর্টেই কিন্তু শাকিব খান অপু বিশ্বাসকে রিসিভ করেছে সিঙ্গাপুরে। শাকিব খান যখন জয়কে কোলে তুললেন তখন যেন সমস্ত ক্লান্তি ধুলায় মিটিয়ে গেল তাদের। আবেগে কেঁদেও ফেললেন শাকিব খান, কারণ এর আগে কখনোই শাকিব খানের কাছে এভাবে আব্রাম খান জয় ছুটে যায়নি। এবং সেই মুহূর্তে ক্যামেরার সামনে তিনি বলেন, আমার জীবনের সব থেকে বড় উপহার হচ্ছে আমার ছেলে। আমি এত কাজে ব্যস্ত থাকি, এরপরও যে সে আমার কাছে ছুটে আসে, এটাই আমার জন্য অনেক বড় প্রাপ্য। তবে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হলো যে তিনি কেন এসেছেন, তিনি বলেন, আমি কখনোই আমার ছেলেকে কোথাও একা যেতে দিই না। যেহেতু আমার ছেলে জিদ করছিল যে সে বারবারই বাবার কাছে যাবে, এই জন্য আমি তাকে সঙ্গে নিয়ে এসেছি, আর আমি কখনোই তাকে কোথাও একা যেতে দিই না, এজন্য আমিও সঙ্গে আছি। তবে দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের নতুন সিনেমা বরবাদকে কেমন এনজয় করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না, এবং অবশ্যই আপনারা এই বিষয়কে কোন চোখে দেখছেন তাও কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।